গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। তাই টাইটেল পড়েছেন রামপুর তাকিয়া, উত্তরপ্রদেশ। এখানে মুফতি টাইটেল পড়েছেন এবং দারুল ইফতা এখানে পড়িয়া তাই মুফতি হয়েছেন গোয়ালপাড়া, শরীফুল খন্দকার। নেক্সট মরিগাঁও, মরিগাঁও ডিস্ট্রিক্টর বুড়াগাঁও গাঁর নাম, ডিস্ট্রিক্ট মরিগাঁও, রিজাবুল ইসলাম। মরিগাঁও ডিস্ট্রিক্টর মোহাম্মদ রিজাবুল ইসলাম, মরিগাঁও ডিস্ট্রিক্ট, মরিগাঁও। আপনারা পাগড়ি পাবার পরে আমি আমার যারা আসুন পাইতে রকম তারা সিরিয়ালে পিছনে বয় বইবা লাগিয়া। মাসুম আহমেদ, উজানগ্রাম, কাচার, শিলচরর মৌলানা মাসুম আহমেদ মুফতি। এখন তারারে আমরা মুফতি হইতে পারি, কারণ একটু আগে তারারে আমরা মৌলানা হইছি, এখন তারারে আমরা মুফতি হইয়ার। মুফতি মৌলানা মাসুম আহমেদ, উজানগ্রাম, কাচার। মুফতি মৌলানা শাহিন আহমেদ, রাতাবাড়ি, শ্রীভূমি, করিমগঞ্জ। মুফতি মৌলানা শাহিন আহমেদ, মুফতি মৌলানা শাহিন আহমেদ,
আমি তো তোমার বাড়ি দক্ষিণ
মুফতি মৌলানা শাহিন আহমেদ।
এই গেল। হুম।
মুফতি মৌলানা ফখরুদ্দিন লস্কর, দক্ষিণ মোহনপুর, কাছাড়।
না, সেটা অনলাইন।
মুফতি মৌলানা ফখরুদ্দিন লস্কর, দক্ষিণ মোহনপুর, কাছাড়। একটু ফটাফট আইছেন, কারণ আমার টোটাল ফোরটি সিক্স সময় লাগে যাইব। মিনহাজুর রহমান তালুকদার, উত্তর কাঞ্চনপুর, হাইলাকান্দি। মিনহাজুর রহমান তালুকদার, উত্তর কাঞ্চনপুর। মৌলানা মোহাম্মদ ফাহাদ উদ্দিন, পারমপাশা, শ্রীভূমি। মৌলানা মোহাম্মদ ফাহানুদ্দিন, পারমপাশা, শ্রীভূমি। মৌলানা মুফতি আসাবুর রহমান, খাগাইল, শ্রীভূমি। মৌলানা মুফতি হাসিম আহমেদ, বিল্লাকান্দি, শ্রীভূমি।
মৌলানা মুফতি আব্দুল হান্নান বড়ভূইয়া, চাঁদপুর, চন্দ্রপুর, হাইলাকান্দি, চাঁদপুর। মৌলানা মুফতি আব্দুল হান্নান বড়ভূইয়া। মৌলানা মুফতি জমিরুদ্দিন জমির উদ্দিন আহমেদ, বিহারা, কাছাড়। মৌলানা মুফতি জমির উদ্দিন বিহারা, কাছাড়। মৌলানা বদরুল হক, শ্রীভূমি। মৌলানা বদরুল হক, তুলুয়াছড়া, শ্রীভূমি। মৌলানা সেলিম সেলিম মিয়া, কদমতলা, ত্রিপুরা। মৌলানা মুফতি সেলিম মিয়া, কদমতলা, ত্রিপুরা। মৌলানা মুফতি আব্বাস আলী, ডলুগাং, শ্রীভূমি। সাদিক আহমেদ মজুমদার, রঙ্গর, কাছাড়। মৌলানা মুফতি সাদিক আহমেদ মজুমদার, রঙ্গর, কাছাড়। আব্দুল মান্নান লস্কর, কালীনগর, হাইলাকান্দি। আব্দুল মান্নান লস্কর, কালীনগর, হাইলাকান্দি। হাসিম আহমেদ, বিল্লাকান্দি, শ্রীভূমি। হাসিম আহমেদ। সাদিক আহমেদ লস্কর, কাঞ্চরবালি, কাছাড়। মুফতি মৌলানা ফখর আহমেদ, দাসগ্রাম, শ্রীভূমি। মুফতি মৌলানা ফখর আহমেদ, দাসগ্রাম, শ্রীভূমি। মুফতি মৌলানা আনসার হোসাইন লস্কর, লোকনাথপুর, কাছাড়। মুফতি মৌলানা হোসেন হোসাইন লস্কর, লোকনাথপুর, কাছাড়। মুফতি মৌলানা শাহিদুল্লাহ হোসাইন বড়ভূইয়া, বাহাদুরপুর, হাইলাকান্দি। মুফতি মৌলানা শাহিদুল্লাহ হোসেন বড়ভূইয়া, বাহাদুরপুর, হাইলাকান্দি। মুফতি জি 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 তারা আগে লইলে তো তোরা আগে গেলে মনে হয় পরে দিনে জায়গা শর্ট মারি দিছে। সাবির আহমেদ লস্কর, আরবাজপুর, কাছাড়। সাবির আহমেদ লস্কর, আরজানপুর, কাছাড়। সাবির আহমেদ লস্কর, মুফতি মৌলানা সাবির আহমেদ লস্কর। মুফতি মৌলানা জাবির আহমেদ লস্কর, শিলচর, কাছাড়। জাবির আহমেদ লস্কর। মুফতি মৌলানা মনসুর উদ্দিন, লালপানি, জিরিবাম, মণিপুর। মণিপুর জিরিবাম তাকিয়া তাই টাইটেল করিছইন অন্য সাইডে এখানে ইফতার করছইন।
মুফতি মৌলানা মনসুর উদ্দিন, লালপানি, জিরিবাম। মুফতি মৌলানা জুবাইর আহমেদ লস্কর, নিতাইনগর, হাইলাকান্দি। মুফতি মৌলানা জুবাইর আহমেদ লস্কর, নিতাইনগর, হাইলাকান্দি। মুফতি মৌলানা শানাজ উদ্দিন, কামরাঙ্গা, জিরিবাম, মণিপুর। মুফতি মৌলানা শানাজ উদ্দিন, জিরিবাম, কামরাঙ্গা, মণিপুর। মুফতি মৌলানা জহুর হুসাইন, আহমেদাবাদ, জিরিবাম, মণিপুর। মুফতি মৌলানা জহুর হুসাইন। মুফতি মৌলানা আইনুদ্দিন মজুমদার, কাঞ্চনপুর, কাছাড়। আইন উদ্দিন মজুমদার। মুফতি মৌলানা দিলবার হোসেন মজুমদার, শিলচর, কাছাড়। মুফতি মৌলানা আব্দুল মালিক বড়বইয়া, দনিপুর, কাছাড়। আব্দুল মালিক বড়বইয়া, দনিপুর, কাছাড়। মুফতি মৌলানা নাজির হোসেন মজুমদার, বিদ্রোহী পাড়, কাছাড়। মুফতি মৌলানা উমর ফারুক, বড়ুয়াতিং, মরিগাঁও, আসাম।
উমর ফারুক জম্মু কাশ্মীর সিএম আসলো।
মুফতি মৌলানা উমর ফারুক, বড়ুয়াতিং, মরিগাঁও ডিস্ট্রিক্ট থেকে তাই নাইছেন। তারা ষাটজন আছেন। যারা বেঙ্গলি একটু বুঝতে অসুবিধা হয়েছে, এর বাদেও আমরা তার লগে অবশ্য অনেক আলাপ করছি, তারা বাংলা বলতে শিখে লিছে। উমর উমর ফারুক, আরেকজন আছেন মুফতি মৌলানা উমর ফারুক, অনুকুটি, হুজাই, আসাম। মুফতি মৌলানা মঞ্জুরুল হুসেন, কালীনগর, হাইলাকান্দি। মুফতি মৌলানা মঞ্জুরুল হুসাইন, কালীনগর, হাইলাকান্দি। মুফতি মৌলানা আরিফ আলী, ইসাইলাল চড়া, ত্রিপুরা। আরিফ আলী, ত্রিপুরা। মুফতি মৌলানা হারুন মিয়া, কদমতলা, ত্রিপুরা।
কদমতলা, হ্যাঁ,
কদমতলা, ত্রিপুরা। মুফতি মৌলানা আব্দুল নূর, বিহারা, কাছাড়।
বিহারা।
বেটার নাম কিতা? বেটার নাম কিতা? তাই না মুফতি মৌলানা আলী
মুফতি মৌলানা
লগেই আইলা।
আহমদ,
এই নইতে পারে।
আমরা আশা করি আর কমপ্লিট হয়ে গেছেন, কেউ মিসিং রয়েছেন নি? বাহার উদ্দিন, মুফতি মৌলানা বাহার উদ্দিন, মুফতি মৌলানা আব্দুল নূর, মুফতি মৌলানা আব্দুল নূর, মুফতি মৌলানা বাহারুদ্দিন। আর আমরা মুফতি লেখা উনিশনি, কারণ লেখতে সময় কোনো পেন মিস্টেক হয়তো হইতে পারে।
আসলাম আপনারা
একজনের নাম দুইবার আছে, সেম নাম, উমর ফারুক, উমর ফারুক, সেম অ্যাড্রেস। আল্লাহর লাখ শুক্রিয়া। আসামের ইতিহাস এটা রেকর্ড যে মুফতি আনার এক বেজ ওয়ান ইয়ারের মধ্যে এতজন মুফতি হলে স্বীকৃতি পাইছেন, এটা রেকর্ড। আমি এখন আমরা দারুল হাদিস মানে যারা টাইটেল পাস করছেন, যারা আলিম স্বীকৃতি আজকে তারা পাইছেন, আমি কইমু মৌলানা তাহলা লস্কর, সুনাই কাছাড়, তালহা, এটা আলহা হইতো নাকি? নাম ঠিক ঠিক আছে নি? তালহা,
আলফা।
সুনাই কাছাড়। তারার আবাটা কালার বদলাইলা আছে, আপনারা দেখবা গোলাপি কালার যারা, এরা হইলা দারুল ইফতা, মানে এরা পুরা মুফতি। এখন যারা দেখবা এরা দারুল হদিস, মানে এরা টাইটেল পাস মৌলানা। জাহির আহমেদ লস্কর, নিয়ারগ্রাম কাছাড়। আমরা বুঝাইতে গিয়া যারা আজকে কেন যে করছেন তারা গার্জেন হলো আইসইন। শাহিন উদ্দিন লস্কর, লায়লাপুর কাছাড়। শাহিন উদ্দিন লস্কর, মৌলানা শাহিন উদ্দিন লস্কর, লায়লাপুর কাছাড়। মৌলানা ইজাজুর রহমান লস্কর, চামড়াগুদাম শিলচর। মৌলানা আহমদুল হক লস্কর, কাশপুর কাছাড়। মৌলানা আব্দুর রহমান বড়ভূইয়া, দনেহরি কাছাড়। মৌলানা জাহির হুসাইন মজুমদার, ইসা ইসার পার কাছাড়। মোহাম্মদ সিরাজ মিয়া, মোহনপুর দলাই ত্রিপুরা, সিরাজ মিয়া। শাহাজুল হক, উত্তর মোহনপুর কাছাড়। তাহির হোসেন লস্কর, ইসারপার কাছাড়। জুনাইদ আহমেদ বড়ভূইয়া, নন্দপুর কাছাড়। মনির হোসেন, নয়াগ্রাম শ্রীভূমি করিমগঞ্জ। শাহিদ আহমেদ বাউয়া শ্রীভূমি। জাহির আহমেদ লস্কর, সোনাপুর কাছাড়। জাহির আহমেদ লস্কর। মৌলানা বাহারুদ্দিন বাটইয়া শ্রীভূমি। ইকবাল হোসেন, বরতলি কাছাড়।
দারুল ইফতা আর দারুল হাদিস। আমি এটা অনুরোধ করবো যে আমরা যারা আসলে একটু দাঁড়াইয়া একটু সামনে আইয়া পুরা সিরিয়াল হয়ে গেলে আমি সাংবাদিক ভাই সপ্তাহে করবো যে বর্জপুরের জমিনের লাগিয়া, হাইলাকান্দি ডিস্ট্রিক্টর লাগিয়া, আসামর লাগি এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। আপনারা যাতে সুন্দর একটা ফটোগ্রাফ, যাতে ইন্টারন্যাশনাল ইনফরমেশন, ইন্টারন্যাশনাল নিউজ এটা যায় যে একটা ঐতিহাসিক পদক্ষেপ ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় লইছে, আপনারা সবে তারা লাগি দোয়া করতা। আপনারা বই যায়, পিছনে দেখতে অসুবিধা হইব, আপনারা একটু বইয়া লই।
মামু ওগু তো যাই
ওগুত লাগাই যাম তোরা।
আমি ঘুরাই মনে
হ্যাঁ, ঘুরাইন না, ঘুরাইন।
সামনের যারা একবারে বই যায়, পিছনের এরা দাঁড়াই গেলে তখন আমরা ফটোটা সুন্দর যেটা হইব।
লাগাইন লাগাইন, আপনি লাগাইন। সেন্টার করো। হুম, সেন্টার।
আপনারা একটু সামনে তোরা বই যায়, বইয়া একটু তুলে নেওয়ার সবারও একটা ওয়ামা আছে যে না আমি একটা ফটো উঠাই, কারণ এইরকম মুহূর্ত আমরা অনেক ওয়াজও যাই, অনেক প্রোগ্রামও যাই, কিন্তু এইরকম মুহূর্ত সাক্ষী আমরা থাকি না। আল্লাহ শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ। আপনারা বই বই যাই, আমরা দারুল ইফতা দারুল হাদিসর সব আপনারা বই যাই, দারুল ইফতার সব আপনারা বই যায়, দারুল হাদিসের এরা পিছনে একটু দাঁড়াই, দারুল হাদিস।
বড় ডিস্টার্ব।
ধন্যবাদ।